কি গরম পড়ে গেছে। ও আবার তার মধ্যে তোমরাও চলে এসছো। নমস্কার, Burdwan GhorKonna একটা ব্লগ থেকে তোমাদের স্বাগত। যেহেতু বলেছি যে এই গরমে তোমাদের বিভিন্ন ধরনের শরবত করে দেখাবো। বাড়িতে ধরো দেখো আখের গুড় আছে, কিন্তু এবারে ইচ্ছা করছে আমার আখের রস খাওয়ার, কিন্তু করবোটা কি করে আজকে আমি সেটাই তোমাদের দেখাবো। বাড়িতে আখ না থাকলেও আখের গুড় দিয়ে কিভাবে আখের রস তৈরি করে দেখাতে পারো। যেহেতু বললাম আখের রস আমাদের খাওয়ার ইচ্ছা থাকে, কিন্তু সবসময় যেতে পারে না, কিন্তু আখের গুড় বাড়িতে থাকলে আমরা আখের রসের স্বাদটা পাবো। তো চলো উপকরণগুলোর সাথে পরিচয় করে দিই। প্রধান উপকরণ হলো আখের গুড়, বিট নুন, একটু লেবুর রস আর পুদিনা পাতা আমি রেখেছি, এটা তোমরা দিতেও পারো নাও পারো। আর সাজাবার জন্য একটু লেবু স্লাইস আর একটু পুদিনা। তো চলো শরবতটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে মিক্সির বাটিতে আখের গুড়টা দিয়ে দিচ্ছি। এবার আমি পুদিনা পাতাগুলো দিয়ে দিলাম সব। আমি লেবুর রস দিয়ে দিচ্ছি, বিট নুন দিয়ে দিচ্ছি। যেহেতু এবার আমি আখের গুড় সব রকমের উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি শরবতের জন্য, এটা আমি ব্লেন্ড করে ফিরে আসছি। তো চলো তৈরি হয়ে গেছে আখের গুড় দিয়ে পুদিনা দিয়ে শরবতটা আমি পরিবেশন করছি। দেখো প্রথমে গ্লাসে আমি কিছু বরফ কুচি দিয়ে দিলাম। শরবত মানেই তো ঠান্ডা ঠান্ডা জিনিস। এবার আমি শরবতটা ঢেলে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আখের গুড় দিয়ে শরবত। আর যাদের আখের রস খাওয়ার ইচ্ছা, তো এইভাবে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। গরমের জন্য একদম পারফেক্ট একটা শরবত। তো আমি তো একটা ট্রাই করবো, প্লাস আমার ভাইও এসছে, মানে যে যে ভিডিও করে দাও, ওকে তো খাওয়াতেই হবে এইসব জিনিসগুলো। মাথা ঠান্ডা না করলে কাজ করে দেবে না। আমি একটু আগে খাই। আজকের ভিডিওটা, আজকের শরবতটা যদি ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, প্রচুর প্রচুর কমেন্ট করো। আমি শরবতটা খাই, আজ তাহলে আসি, টাটা।